আর চল্লিশ নম্বর, শিশু সন্তানকে প্রজ্ঞার সাথে তার ভুল ধরায়া দেওয়া। একটা আজীব হাদিস শুনেন, ইবনে মাজা দুই হাজার দুইশো নিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার দুইশো নিরানব্বই ইবনে মাজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তিনি বলেন, আমি একদিন কি করতেছিলাম, কুনতু আনা গুলামুন আরমি নাখলানা আও নাখলাল আনসার, একদিন আমি কোনো আনসারির খেজুর বাগানে এইভাবে খেজুরের জন্য আমি আপনার ঢিল মারতেছি। কি মারতেছি? যেটা আমরা করি, হ্যাঁ, ঢিল ছুটতেছি। এখন যখন আমি আরেকজনের বাগানে ঢিল ছুটছি অথবা আমাদের বাগানে খেজুরের মধ্যে গাছে ঢিল ছুটছি, ফাউতিয়াবি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, আমারে ধৈরা নবীর কাছে নেওয়া হলো, গাছে কেন ঢিল ছুড়লাম? নবীজি সাহাবি, ভাই ছোট মানুষ ছিলেন তখন। নবীজির কাছে নেওয়ার পর নবীজি বললেন, এই তুমি ঢিল ছুড়ছো? হ্যাঁ। নবী বললেন, লিমা তারমিন নাখলা, গাছে কেন ঢিল ছুড়লা? জবাব দিলেন, হুজুর আকুলো, খেজুর খাইতে মন চাইছে এই জন্য ঢিল ছুড়ছি। নবীজি বললেন, লা তারমিন নাখলা, গাছে খেজুর গাছে কখনো ঢিল ছুড়বা না। হ্যাঁ, কুল মিম্মা ইয়াসকুতু ফি আসাফিলিহা, খেজুর গাছের নিচে যদি খেজুর পড়া থাকে তাহলে সেটা তুমি খাও, কিন্তু ঢিল ছুড়বা না। এজন্য আরবে কিছু খেজুর বাগান আছে, নিচে পড়া খেজুরগুলা হাজী সাহেবরা যাবেন আপনারা খাইতে দিবে, কিন্তু খেজুর ঢিল ছুঁড়ে মারবেন ওরা আপনাকে এটা দিবে না, কারণ ঢিল ছুঁড়া খেজুর গাছে এটা আল্লাহ রসুলের নিষেধ আছে। গাছের নিচে পড়া থাকলে ওটা তুমি খাও, ফি আসাফিলিহা, গাছের নিচে খেজুর পড়া থাকলে ওগুলা তুমি খাও। তাহলে নবীজি প্রজ্ঞার সাথে সুন্দরভাবে ভুলটা ধরায় দিলেন যে এইভাবে আর করবা না, ঠিক আছে, তুমি সুন্দরভাবে গাছের নিচে খেজুর পড়া থাকলে খাইবা, কারো গাছে ঢিল মারবা না। এরপরে নবী দোয়া করলেন, আল্লাহুম্মা আশবি বাতনা, আল্লাহ তার পেটের ক্ষুধা আপনি নিবারণ করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি বললেন? আল্লাহুম্মা আশবি বাতনা, আল্লাহ আপনি তার পেটের ক্ষুধা নিবারণ করে দেন। কত নম্বর গেল? আটচল্লিশ। উনপঞ্চাশ নম্বর, কোন শিশু ছেলে কাজে যদি ভুল করে তার কাজে সহযোগিতা করে ভুলটা ধরা দেওয়া। আজীব একটা হাদিস শুনেন, আর আর একটা আর একটা বলবো, পঞ্চাশ শেষ করে দিব, যদিও পঞ্চাশে শেষ না, আরো আছে, পঞ্চাশে শেষ করছি ইনশাল্লাহ। উনপঞ্চাশ নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক জায়গায় যাইতেছে, মাররা বিসিবিয়ান মাররা বি গোলাম, এক গোলামের পাশ দিয়ে গেলেন নবীজি। সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব এগারোশো তেষট্টি নম্বর হাদিস। তো এই গোলামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে কি, ইয়াসলুখু ইয়াসলাখু সাতা, সে একটা ছাগল ওই চামড়া ছড়াইতেছে, ছাগলের চামড়া খসাইতেছে। নবীজি তাকে বললেন, তানাহা, এই মিয়া তোমার চামড়া খসানো হচ্ছে না, তানাহা একটু সরত, হাত্তা উরিয়াকা, আমি নবী তোমারে দেখাই দিচ্ছি কিভাবে চামড়া খসাইবা। আল্লাহু আকবার। আল্লাহর রসুল কি করলেন তখন তাকে বললেন, হাত্তা উরিয়াকা, আমি দেখাই দিই, তুমি সর। ফাইন্নি লা আরাকা তুহসিনু তাসলাহু, কেননা আমি দেখতেছি তুমি ভালোভাবে খসাইতে পারতেছো না, আমি খসানো শিখাই দিই, সরত তুমি। আল্লাহ রসুল এরপরে কিভাবে হাত পা পেটের অংশ গোস্ত কিভাবে খসাইতে হবে আল্লাহ নবী তাকে সুন্দরভাবে শিখাইয়া দিলেন। এইভাবে চামড়া সরাতে হবে, এইভাবে গোস্ত বের করতে হবে। আল্লাহ রসুল এইভাবে হাতে ধরে ধরে ওই বালককে কাজটা শিখিয়ে দিচ্ছে।
কত গেল? উনপঞ্চাশ। সর্বশেষ আজকের জন্য পঞ্চাশ নম্বর, শিশুদেরকে সালাম দেওয়া। সবাই বলেন শিশুদেরকে। আমরা এখন বিচার দিই, আপনার ছেলেটা সালাম দেয় না, আপনি দিছেননি? কি বলি? আপনার ছেলেটা সালাম দেয় না, তো আপনি দিছেননি সালাম? আমরা খালি বিচার দিই, আপনার ছেলেটা না ইদানিং সালাম দেয় না, আরে আপনি সালাম দিছেননি? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একদিন একদল বালকদের পাশ দিয়ে অতিক্রম করলেন। অতিক্রম করার সময় তখন নবীজি কি করলেন? ওই বালকরা নবীজির সালাম দিছে, সাল্লামা আলাই আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজিকে শিশুরা সালাম দিছে, নবীজি শিশুদের পাশ দিয়ে গেছে, শিশুরা নবীকে সালাম দিছে। হযরত আনাস বলেন, ওয়াকানা ইয়াফআলুহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শোনো, শিশুরাই নবীকে সালাম দিত এমন না, নবীও শিশুদেরকে সালাম দিতেন। তাহলে নবীও শিশুদেরকে কি দিতেন? সালাম দিতেন। কয়টা হলো? পঞ্চাশটা।